নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে আবার আপনাদের নবদা চলে এসেছে। সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ব্যাপারটা কি হলো, আজকে কিন্তু গামছা নয়, আজকে এই রোববারের সন্ধেবেলাটা একটু গরমটা উপভোগ করব। একটু হাওয়া বাতাস তো চলছেই, আর মিক্সি, ঠান্ডা জলের বোতল, তারপরে এটা কি দইয়ের চাড়ি, আর উপরে আছে আইসক্রিম, কাপ আইসক্রিম। ওরে বাবা, কি ব্যাপার, এত সব সরঞ্জাম নিয়ে বইছি কেন? একদম আজকে একটুখানি অন্যরকম করলাম। সবাই বলছে সন্ধেবেলাতে একটুখানি কিছু বা রাত্রেবেলা একটু কিছু দিতে। তো আমার মা না লস্যি খেতে কি ভীষণ ভালোবাসতেন, আর গরমকালে আমাদের বাড়িতে প্রচণ্ডভাবে লস্যি বানানো হয়, বিশেষ করে দুপুর 12টা বা 1টা নাগাদ, আর মাঝে মধ্যে সন্ধেবেলাতেও হয় যখন খুব গরম লাগে। তো তাই ভাবলাম আজকে একটু আইসক্রিম দিয়ে লস্যি বানাবো, যেটা আমার মা খেতে খুব ভালোবাসতেন, মানে আইসক্রিম দিয়ে লস্যি। তো চলুন কিভাবে বানাবো সেটা একটু দেখিয়ে দিই। তো বসিয়ে দিই জারটা। আচ্ছা, তারপরে চামচটা এনেছি তো, হ্যাঁ চামচ না আসলে তো হবে না। আর এই যে ঘরে পাতানো দই, একদম খাঁটি দই, এই একদম ক্রিমের মতন খাঁটি দই। বাহ, দইটা একদম অপূর্ব। একটু দেবো, একদম চাক, একদম ক্রিম দই তো নয়, একদম যেন ক্রিম। দিয়ে দিলাম। আচ্ছা, দইয়ের মধ্যে একটু জল দেখতে পাচ্ছি, ওটাও দিয়ে দিই, ওটা তো শরীরের জন্য খুবই ভালো। ব্যাস, আর দেবো না। হয়ে গেল, ব্যাস হয়ে গেল। আচ্ছা, আর এই ভ্যানিলা আইসক্রিম, আহা হা হা, পুরো চাক ধরে গেছে দেখো। হাফ ভ্যানিলা আইসক্রিমটা হাফ দেবো, এই একদম। আর একটু রাখলাম, সেটা নিয়ে কি করব দেখিয়ে দেবো। আচ্ছা, জলটা অপশনাল, দিতেও পারি নাও দিতে পারি, কিন্তু একটু ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা জল, অল্প একটু দেবো, বেশি না, ব্যাস। না দিলেও চলে, তা আমি একটু নামমাত্র একটু দিলাম। যত খাঁটি দইয়ের লস্যি হবে তত ভালো। দেখো চিনি দিলাম, আবার বলো না চিনি কেন খাচ্ছ, অনেকেই বলে মোটা হয়ে যাচ্ছ, স্বাস্থ্য হয়ে যাচ্ছে। দেখো আমার দেখার দরকার নেই, তোমরা বলো আমার খুব ভালো লাগে, আমার জন্য তোমরা খুব চিন্তা করো, কিন্তু আমার একটু মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, অল্প একটু চিনি নিয়েছি। লস্যিতে আমার আবার একটু চিনি না হলে হয় না। তো চলো এবার চালু করে দেবো, ভালো করে গুলিয়ে নেব।
একদম ফ্রেশ ফ্রেশ। মনীষাটা হয়ে গেছে। আর এ বাবা একটু দই লেগে গেছে, এটা পুষতে হবে আমাকে, তারা। ও একদম খাঁটি লস্যি হয়েছে দেখো, my goodness, my goodness. ভাগ্যিস জলটা কম দিয়েছি, যার জন্যই লস্যিটা একদম খাঁটি হয়েছে, গাঢ় লস্যি তো। আর এই যে অর্ধেক আইসক্রিমটা যেটা ছিল সেটা দিয়ে দেবো এই লস্যির মধ্যে। তোমরা এরকম করে বাড়িতে আইসক্রিম লস্যি বানাবে ভ্যানিলা আইসক্রিম দিয়ে, দুর্দান্ত লাগে। আমরা যেমনি আবার কি করি গরমকাল, এখন যেমনি আমটা খুব হয়, দাঁড়াও এটা রেখে দিয়ে আসি, যেখানকার জিনিস সেখানে রেখে দিয়ে আসি। হ্যাঁ, আমার মা আবার পাকা আমের আইসক্রিম এই লস্যি খেতে খুব ভালোবাসতো। আমি কি করতাম দইয়ের সাথে, যখন এখন তো সেরকম আম আসে না, মিষ্টি আম পুরো ভালো করে গ্রেট করে মিক্সিতে এরকম ভাবে যেরকম করলাম সেরকমই শুধু এখানের মধ্যে পাকা আম দিয়ে দেবো, আর ভ্যানিলা আইসক্রিমের বদলে ওপরে দেবো টপ আপে ওই mango ice cream, cup ice cream, বা অনেক সময় চকলেট আইসক্রিম দিলেও খেতে ভালো লাগে। তো চলো একবার টেক্সচারটা দেখে না, একদম গাঢ় গাঢ় হয়েছে। আহ অপূর্ব, দুর্দান্ত। 2 মিনিটে সুন্দর জিনিস, একদম ঘরোয়া, দুর্দান্ত, ফাটাফাটি। আচ্ছা এবার তোমরা বলবে যে তুমি একা নিজের জন্য বানিয়ে নিলে, মনীষার জন্য কেন বানালে না? মনীষা আবার লস্যির ওপর একদম ফ্যাসিনেটিং নেই, তো তার জন্য ও বললো যে আমি শুধু আইসক্রিম খাবো, তোর জন্য আমি কর্নেটো চকলেট আইসক্রিম আনিয়ে দিয়েছি। কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার
একটু বলে দাও এখানে এসে, নাহলে আবার আমাকে সবাই বকাবকি করবে বউকে না দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, আমার তো ঠান্ডা লেগেছে, তাই রাত্রে আমি খাই না লস্যি, তাই আমি কর্নেটো আইসক্রিম।
ওখান থেকে শোনা যাবে না, তুমি বেশি তো বাসন মাজছো।
না, শুনতে পাবে। দাঁড়াও, বাসনটা মেজে নি।
আহ আমার ইটিং শোতে আমি সবসময় সাধারণ জিনিসগুলোই দেখাতে পারি, যেগুলো খেয়ে তৃপ্তি, বাড়িতে বানানো যায়, মনকেও তৃপ্তি দেওয়া যায়। দুর্দান্ত, একদম ঘন লস্যি হয়েছে, হেভি। এটা যেন ফার্স্ট ক্লাস জিনিস।
আমি আমি টক দইয়ের,
অপূর্ব। এই এখানে এসে বলো, এখানে এসে বলো, এখানে এসে বলো।
এই তো আমি টক দইয়ের, টক দই খাই এমনি, শুধু ঘোলটা অতটা পছন্দ করি না সেই জন্য। আর এমনি তো সন্ধ্যের পরে আমার একটু ঠান্ডার বাতিক রয়েছে, সেই জন্য আমি লস্যি আইসক্রিম খাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে জল খেয়ে নিই যাতে ঠান্ডা না লাগে। এটা একটা টিপস, তোমরাও করতে পারো। যাদের একটু ঠান্ডার ধাঁচ আছে তারা ঠান্ডা আইসক্রিম বা যাই বলো খেয়ে সঙ্গে সঙ্গে একটু জল খেয়ে নেবে, দেখবে অতটা চট করে ঠান্ডা লাগে না। তাই আমি খেয়েছি Cornetto, chocolate Cornetto.
Chocolate ice cream.
আর তোমার দাদা লস্যি,
লস্যি খাবে না, ঠান্ডা লাগবে, অথচ আইসক্রিম খেয়ে নিল।
আমি খেয়ে জল খেয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল।
জাস্ট ফাটাফাটি। আমার মায়ের ফেভারিট লস্যি আজকে বানিয়ে তোমাদেরকে দেখালাম। চামচ দিয়ে পারলে খেতে পারতাম, কিন্তু কেন জানি না আমার না এরকম খেতে ভালো লাগে, আইসক্রিমটা বেশ ভাসবে মুখের। আইসক্রিমটা এখনো রয়েছে তলায়। লস্যি কারা কারা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করবে। এতটা আইসক্রিমের চাক পুরো মুখে চলে গেছে। এনিওয়ে, খুব ভালো লাগলো একটা মিষ্টি ব্লগ, মিষ্টি লস্যির সাথে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। একটু নতুনত্ব সবসময় আমি চেষ্টা করি করার। সবাই কিন্তু Ramakrishna TV YouTube channel আর সোনার সংসারকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর অবশ্যই ভালোবাসাটা দিতে কিন্তু ভুলো না। তার জন্য তোমাদেরকে আমার সোনার সংসার চ্যানেলে বেল আইকনটি প্রেস করে দিতে হবে। চলো, ভালো থেকো, আনন্দে থেকো।